الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাবাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিয়ে আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে রে দয়াল বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ। আল্লাহ আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা ভাই আর বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমায়েত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান তাফাতিস আল্লাহ।
اللهم
আমরার কবরবাসী ভাই আর বাবার কবরটে জন্নতর বাগান বানাইয়া দাও।
اللهم
আল্লাহ আমরার ভাই আর বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে আপনি তাআল্লুক লাগাইয়া দাও আল্লাহ।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও।
اللهم
আমরার মায়ের বাবা যাহাদের বেমার তাহাদের বেমার শিফা করিয়া দাও আল্লাহ।
اللهم
আমরার মায়ের বাবার খেদমত করি করি আমরার জান্নাতি বানার তৌফিক দাও।
اللهم
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার বাবার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়ে দাও আল্লাহ।
اللهم آمين.
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ এলাকার যুব সমাজ শুনতে বড় মহব্বত আর মায়া করিয়া তিনি জলসা খানতারে জমিন খান আয়োজন করছে আল্লাহ।
اللهم
যে জমানা যুবক হল গান লইয়া পাগল তখন বিভিন্ন খেলা লইয়া পাগল তখন ও সময় এখানে এই এলাকার যুবক হলে তোমার হবিবর এক জলসারে তৈয়ার করছে আল্লাহ।
اللهم اللهم
আল্লাহ ইয়া আরহামার আল্লাহ ইতারা দিনের মধ্যে মুজাহিদ হিসাবে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইতা বিগত জিন্দেগি যদি কোনো গুনাহ করিয়া তখন আমরা মাফ চাইয়াতে দয়াল আল্লাহ ইতারে মাফ করিয়া দিয়া ইতারে হযরত উমরের মতো জজবাওয়ালা বানাইয়া দেবে। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার থেকে আপনি বত্তিরে দূর করিয়া আল্লাহ দিনদারিরে আপনি আম করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জলসার আয়োজন করতে গিয়ে যত পাইয়াইতে বনিতে টাকা পয়সা দিয়া কথাবার্তা দিয়া বিভিন্ন লাইনে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেকরে আপনার কুদরতের ডাইন হাত দিয়ে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল প্রত্যেক বিমারি সকল বেমারটা আপনি শিফা করিয়া দাও আল্লাহ। আল্লাহ আপনার গুনার কারণে ক্যান্সারের মতো বড় বড় বেমার দিয়ে বিছানা খানো ফেলে আল্লাহ ইলা বেমার খান জমিন দিও না, যে বেমারের বাদে বিছনাত গড়াগড়ি করিয়া পায়খানা প্রস্রাব করা লাগে। আল্লাহ আল্লাহ আপনি আমার মাফ ফরমাও, হর উনার বেমার আজার থেকে আপনি আমার হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম সকল জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান সকল আছেন দয়াল, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে লইয়া আল্লাহ পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ হল মা সারিয়া বাবা সারিয়া রে দয়াল, বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন পেটর কারণে গেছেন আল্লাহ। আল্লাহ ইতারে আপনার কুদরত তো আমানত রাখলাম। আল্লাহ আপনি আল্লাহ ইতারে খেয়ানত করিয়া। অনেক সময় দেখা যায় আল্লাহ অনেক মালিক হলে কর্মচারীর উপরে জুলুম আর অত্যাচার করে দয়াল। আল্লাহ ইতা বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপনার খেয়েও নাই রে দয়াল। ইতারে হর্ণ উনার বিপদ আপদ থেকে হেফাজত করিও ইয়া আল্লাহ, হর্ণ উনার দুর্ঘটনার থেকে ইতারে আপনি হেফাজত করিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খারাপ ফেলেক লাগাইয়া বাড়ি খানা ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ আল্লাহ বিদেশের জমিন ইতারে মুখ খান্তা দিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। ভারতের জমিনটা শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিনটা আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ ভারতের জমিন গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও। প্রত্যেকটা জাতির অন্তর তাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে লইয়া মাদ্রাসার অনেক স্টুডেন্টস সকলে এক্সাম দিছে না দিয়া যাইতারে দয়াল, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। আল্লাহ ইতা সারা বছর মেহনত করিয়া বড় পরিশ্রম করি এক্সামের হলের মধ্যে যাইতে দয়াল, ইতার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতার আশা খান্তা আপনি নিরাশ করিও না। আপনি আমরার বেরোজগার রুজির ব্যবস্থা করিয়া দেও আল্লাহ। আপনি আমরার গুনার কারণে মানুষের দরওয়াজার সাইল খান বানাইও না আল্লাহ। প্রত্যেকের রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও, আমরার খাদ ও কারবারের মধ্যে খায়র বরকত দান ফরমাও আল্লাহ। আপনি আমরার অভাবী অভাবরে দূর করিয়া দাও, করজদার অকলর করজরে আদায় করার তৌফিক দেও আল্লাহ। আপদ বিপদ আলা অকলর বিপদ আপদরে দূর করিয়া দাও, পেরেশানি আলা অকলর পেরেশানিরে দূর ফরমাও আল্লাহ। অনেক পাইয়াইতে উপযুক্ত ছেলে আর মেয়ে লইয়া দেবা শুনতে দয়াল, প্রত্যেকের উপযুক্ত ছেলে আর মেয়ে আপনি মিলাইয়া দেও রে দয়াল। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত সময় জমিন খানা রাখো তোমার দিনের কর্মখান্তা করানি লয় দয়াল। ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইয়া জমিন থেকে উঠানি লয় আল্লাহ। আয় মাওলায়ে কারীম, আয় আল্লাহ, আপনার বান্দা করে আপনার হাওলা করে আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হরণে ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আপনার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।